সংসদ নির্বাচনে বিজয়ের নতুন ইতিহাস রচনা করল জামায়াত ইসলামী। সময়ের সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে আসন সংখ্যা। বিএনপির সঙ্গে এগারো দলীয় জোটের হাড্ডাহাড্ডি লড়াই। কুমিল্লা চার আসনে হাসনাত আবদুল্লাহর বাজিমাত। BNP সমর্থিত প্রার্থীকে হারিয়ে রুমিন ফারহানার চমক। নূর নাহিদ সহ তরুণদের জয় জয়কার। নাসিরুদ্দিন পাটোয়ারির সঙ্গে মির্জা আব্বাসের হাড্ডাহাড্ডি লড়াই। ঢাকা আট আসনের ফলাফল ঘোষণা নিয়ে উত্তেজনা। সবাইকে কেন্দ্রে আসার আহ্বান নাহিদের। তারেক রহমান সহ বগুড়ার পাঁচ আসনে জয়ের পথে BNP. ঢাকা সতেরোতে বেসরকারি ফলাফলে BNP চেয়ারম্যান বিজয়ী। গুলশানে নেতাকর্মীদের ঢল। নির্বাচনের মধ্য দিয়ে জাতির কাছে দেওয়া ওয়াদা পরিপূর্ণ হয়েছে বললেন প্রধান নির্বাচন কমিশনার। ভোটের পরিবেশ নিয়ে সব পক্ষের সন্তুষ্টি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বৃহস্পতিবার মধ্যরাত পর্যন্ত বেসরকারিভাবে রেকর্ড ছাপ্পান্নটি আসনে জয়লাভ করেছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। এর মাধ্যমে দলটি তাদের ইতিহাসে সবচেয়ে বেশি আসনে জয়লাভের রেকর্ড গড়েছে। এর আগে উনিশশো একানব্বই সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে আঠারোটি আসন অর্জন করেছিল Jamaat. এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এখনও চলছে ভোট গণনা। সে হিসেবে আরও কিছু আসনে জামায়াতের জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। এর আগে সকাল সাড়ে সাতটা থেকে বিকেল চারটা পর্যন্ত দেশজুড়ে একযোগে চলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। কড়া নিরাপত্তায় দুইশো নিরানব্বইটি সংসদীয় আসনে সারা দেশে সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ সম্পন্ন হয়। এদিন জামায়াতে ইসলামীর প্রার্থীর মৃত্যুর কারণে শেরপুর তিন আসনে নির্বাচন স্থগিত করা হয়। সর্বমোট পঞ্চাশটি রাজনৈতিক দল অংশ নিলেও এবারের নির্বাচনী মাঠের প্রধান দুই শক্তি ছিল BNP ও জামায়াত ইসলামী।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পটুয়াখালী তিন আসনে বেসরকারি ফলাফলে বিজয়ী হয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি ট্রাক প্রতীকের নুরুল হক নূর। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির বিদ্রোহী প্রার্থী ঘোড়া প্রতীকের হাসান মামুন। এক ফেসবুক পোস্টে হাসান মামুন নূরকে অভিনন্দন জানিয়েছেন। বৃহস্পতিবার রাত নয়টার দিকে সামাজিক মাধ্যমে দেওয়া এক পোস্টে এমনটাই উল্লেখ করেন নূরের প্রতিদ্বন্দ্বী। হাসান মামুন লেখেন, অভিনন্দন ভিপি নুরুল হক নূর, নবনির্বাচিত সংসদ সদস্য পটুয়াখালী তিন। এই আসনে নূর ট্রাক প্রতীকের পেয়েছেন সাতান্ন হাজার ভোট। অন্যদিকে বিদ্রোহী স্বতন্ত্র প্রার্থী হাসান মামুন ঘোড়া প্রতীকের পেয়েছেন চৌত্রিশ হাজার ভোট। আসনটিতে মোট ভোট কেন্দ্রের সংখ্যা একশো চব্বিশটি, যদিও পুরো আসনের তথ্যের ভিত্তিতে নির্ভর করছে চূড়ান্ত ফলাফল। বিএনপির জ্যেষ্ঠ নেতা ও দলটির মনোনীত ধানের শীষের প্রার্থী মির্জা আব্বাস তার নিজের কেন্দ্রে হেরে গেছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় মির্জা আব্বাসের নিজের কেন্দ্র মির্জা আব্বাস মহিলা কলেজের বেসরকারি ফলাফলে এমনটা জানা গেছে। ফলাফলে দেখা যায় মির্জা আব্বাস ভোট পেয়েছেন পাঁচশো ষোলোটি আর NCP র প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারি পেয়েছেন পাঁচশো তেইশ ভোট, অর্থাৎ সাত ভোট বেশি পেয়ে এগিয়ে আছেন পাটোয়ারি। বেসরকারি ফলাফল অনুযায়ী এই কেন্দ্রে মোট ভোট পড়ে দুই হাজার নয়শো তেত্রিশটি। তিন কেন্দ্রে এগিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারি বৃহস্পতিবার সকাল সাড়ে সাতটায় সারা দেশে বিয়াল্লিশ হাজারের বেশি ভোট কেন্দ্রে ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোট শুরু হয়। বিরতিহীনভাবে ভোটগ্রহণ চলে বিকেল সাড়ে চারটা পর্যন্ত। ভোটগ্রহণ শেষে এখন চলছে গণনা।
বিকেলে নির্বাচন কমিশন ইসি জানিয়েছে, দুপুর দুইটা পর্যন্ত মোট বিয়াল্লিশ হাজার ছয়শো একান্নটি কেন্দ্রের মধ্যে ছত্রিশ হাজার একত্রিশ কেন্দ্রে ভোট কাস্টিং সাতচল্লিশ দশমিক নয় এক শতাংশ। তবে শেষ পর্যন্ত কত শতাংশ ভোট পড়েছে তা এখনও জানা যায়নি। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বগুড়া ছয় আসনে ভোটে জয়ী হতে যাচ্ছেন। তিনি একশো পঞ্চাশটি কেন্দ্রের সবগুলোতেই বিজয়ী হয়েছেন। বগুড়া সদর উপজেলা বিএনপির সভাপতি মাফতুন আহমেদ খান রুবেল এ তথ্য জানান। সাতষট্টিটি কেন্দ্রের ফলাফলে তারেক রহমান পেয়েছেন এক লাখ পনেরো হাজার বত্রিশ ভোট। তার প্রতিদ্বন্দ্বী দাঁড়িপাল্লার জামায়াতে ইসলামীর প্রার্থী আবিদুর রহমান সোহেল পেয়েছেন আটত্রিশ হাজার তিনশো ছাপ্পান্ন ভোট। জেলা নির্বাচন কর্মকর্তা ফজলুল হক জানান, সদরের এই আসনে মোট ভোটার চার লাখ চুয়ান্ন হাজার উনত্রিশ জন, ভোট পড়েছে একাত্তর দশমিক চৌত্রিশ শতাংশ। আসনটিতে তারেক রহমানের বিপরীতে প্রার্থী ছিলেন চারজন। বিএনপি নেতা মাফতুন আহমেদ রুবেল বলেন, আমরা আমাদের এজেন্টদের মাধ্যমে ভোটের ফলাফল পেয়েছি, তাতে জানতে পেরেছি তারেক রহমান একশো পঞ্চাশটি কেন্দ্রেই জিতেছেন। এদিকে ঢাকা সতেরো আসনে বেসরকারি ফলে বিজয়ী হয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার রাত দশটায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ফেসবুক পেজ থেকে এক বার্তার মাধ্যমে এই তথ্য নিশ্চিত করা হয়। বিএনপি পেজের পোস্টে বলা হয়, ঢাকা সতেরো আসনে বেসরকারি ফলে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বিজয়ী হয়েছেন। তবে কত ভোটের ব্যবধানে তিনি বিজয়ী হয়েছেন এ বিষয়ে এখনও কোনো কিছু বিস্তারিতভাবে জানানো হয়নি। এর আগে বৃহস্পতিবার সকাল সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত উৎসবমুখর পরিবেশে সংসদ নির্বাচনের পাশাপাশি গণভোটও অনুষ্ঠিত হয়। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, জাতিকে যে ওয়াদা আমরা দিয়েছিলাম সেই ওয়াদা পরিপূর্ণ করতে পেরেছি। আমরা সবাইকে দেখাতে চাই আমাদের মধ্যে কোনো ধরনের কোনো লুকোচুরি নেই। আমরা সম্পূর্ণ ট্রান্সপারেন্ট একটা নির্বাচন দেওয়ার চেষ্টা করেছি। বৃহস্পতিবার রাতের নির্বাচন কমিশনের ফলাফল ঘোষণা অনুষ্ঠানে স্বাগত বক্তব্যে তিনি এ কথা বলেন। তিনি বলেন, সবাই মিলে অনেক দিনের একটা প্রত্যাশিত সুন্দর নির্বাচন হয়েছে। আমরা সবাই মিলে জাতিকে উপহার দিতে পেরেছি। পরম করুণাময়ের দরবারে শুকরিয়া আদায় করছি। আমাদের যে চেষ্টা, যে কষ্ট, সেটা সার্থক হয়েছে বলে আমরা মনে করি। তিনি আরও বলেন, সকাল থেকে আমরা বিভিন্ন মিডিয়ায় দেখছিলাম মোটামুটিভাবে দেশের ইতিহাসের নির্বাচনের ইতিহাসে যে কোনো মানদণ্ডে যদি আপনি বিচার করেন, এটাকে একটা বেশ ভালো নির্বাচন হিসেবে গণ্য করা যায়। আমার খুবই ভালো লেগেছে। আমরা ওয়াদা করেছিলাম যে একটা উৎসবমুখর পরিবেশে একটা নির্বাচন আমরা উপহার দেব জাতিকে, নিরপেক্ষ, একদম সম্পূর্ণ নিরপেক্ষ এবং ক্রেডিবল একটা Election উপহার দেব এবং আমরা বিশ্বাস করি আমরা এটা উপহার দিতে পেরেছি। এটা সবাই স্বীকৃতি দিচ্ছে।
সকাল থেকে উত্তপ্ত দ্বীপ জেলা ভোলা। বিএনপি ও জামায়াতের নেতাকর্মীদের মধ্যে চলছে চরম উত্তেজনা। ভোলা দুই আসন অর্থাৎ বোরহানউদ্দিন উপজেলায় বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটার দিকে বাধে সংঘর্ষ।
চলে পাল্টাপাল্টি ধাওয়া। উপজেলার কুতুবা ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের বিরাশি নম্বর ভোটকেন্দ্রের পাশে রাস্তায় ঘটে এই ঘটনা। স্থানীয়রা জানান, ভোটকেন্দ্রের পাশে রাস্তায় সকাল থেকে BNP ও জামায়াতের নেতাকর্মীরা অবস্থান নেন। বেলা আনুমানিক সাড়ে এগারোটার দিকে BNP ও জামায়াতের নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা তৈরি হয়। পরে উভয় পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। পরবর্তীতে তাদের অন্যান্য নেতাকর্মীরা এসে বিষয়টি সমাধান করেন। তবে এই ঘটনায় কেউ আহত হওয়ার খবর পাওয়া যায়নি। এ ঘটনায় একে অপরকে দোষারোপ করেন বিএনপি জামায়াতের নেতাকর্মীরা।
দেশজুড়ে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। সকাল থেকেই নিজ নিজ এলাকায় ভোট দিয়েছেন বিভিন্ন দলের প্রার্থী সহ ভোটাররা। এরই অংশ হিসেবে সকালে আদমজী ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজের বিজ্ঞান ভবন কেন্দ্রে ভোট দেন সেনাপ্রধান। পরে সেখানে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। জানান, গত দেড় বছর ধরে তিনি আজকের এই দিনের জন্য অপেক্ষা করছিলেন। বৃহস্পতিবার জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, এই দিনটির জন্য তিনি অপেক্ষা করছিলেন। একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, ভোটের অনুকূল পরিবেশ রয়েছে। সেনাপ্রধান ভোটারদের নির্ভয়ে কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে বলেন, সকাল থেকে সারা দেশে শান্তিপূর্ণ পরিবেশে সুষ্ঠুভাবে ভোট গ্রহণ হয়েছে। জনগণ এখন পুরো পরিস্থিতি নিয়ে আশ্বস্ত। সকালে দেশের বিভিন্ন এলাকার পরিস্থিতি সম্পর্কে খোঁজখবর নিয়েছেন বলেও জানান সেনাপ্রধান। এ সময় সাংবাদিকদের ভূমিকাও তুলে ধরেন তিনি। বলেন, মিডিয়া সারা দেশের পরিস্থিতি জনগণের সামনে তুলে ধরছে, এতে ভোটাররা আশ্বস্ত হচ্ছেন, ভোট দিতে উৎসাহী হচ্ছেন।
ভোট গণনা সুষ্ঠু হলে বিএনপির বিজয় অনিবার্য বলে মন্তব্য করেছেন দলটির নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র মাহদি আমিন। একই সঙ্গে ভোটের চূড়ান্ত ফল না হওয়া পর্যন্ত নেতাকর্মীদের সজাগ থাকার আহ্বান জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার গুলশানে দলের নির্বাচন পরিচালনা অফিসে নির্বাচন পরবর্তী সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। এ সময় নির্বাচন ও গণভোট শান্তিপূর্ণভাবে সম্পন্ন হওয়ায় নির্বাচন কমিশন, সশস্ত্র বাহিনী, অন্তর্বর্তী সরকার এবং আইনশৃঙ্খলা বাহিনী সহ ভোট পরিচালনার সঙ্গে যুক্ত সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানান মাহদি আমিন। তিনি বলেন, নির্বাচনকে বিতর্কিত করার জন্য বিভিন্ন স্থানে সহিংসতা কারচুপির চেষ্টা হয়েছে, কিন্তু নিরাপত্তা বাহিনী এবং জনগণ ঐক্যবদ্ধভাবে তা প্রতিহত করেছে। তিনি আরও বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে ভোটারদের মনে ভয় তৈরি করার চেষ্টা করা হয়েছে, তবে বিএনপির বিজয় অনিবার্য। দেশের জনগণ যে আবেগ ও আকাঙ্ক্ষা নিয়ে ভোট দিয়েছেন তা গণতান্ত্রিকভাবে ম্যান্ডেট প্রতিপালন করবে। ব্রিফিংয়ে বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক ডাক্তার মওদুদ হোসেন, আলমগীর পাভেল এবং সদস্য শায়রুল কবির খান উপস্থিত ছিলেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপর অনুষ্ঠিত গণভোট শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হওয়ায় জাতির প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার বিকেলে এক বিবৃতিতে তিনি বলেন, ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, রাজনৈতিক দলগুলোর দায়িত্বশীলতা এবং নির্বাচন সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানের পেশাদার ভূমিকার মধ্য দিয়ে গণতন্ত্রের প্রতি দেশের অঙ্গীকার আবারও প্রমাণিত হয়েছে। প্রধান উপদেষ্টা নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সশস্ত্র বাহিনী, প্রশাসন, পর্যবেক্ষক দল ও গণমাধ্যম কর্মীদের ধন্যবাদ জানান। তিনি রাজনৈতিক দল ও প্রার্থীদের গণতান্ত্রিক শালীনতা বজায় রাখার আহ্বান জানান। ডক্টর ইউনূস বলেন, এই নির্বাচন নতুন বাংলাদেশের এক ঐতিহাসিক যাত্রার সূচনা। গণতন্ত্রের এই ধারাবাহিকতা বজায় থাকলে দেশ আরও শক্তিশালী ও জবাবদিহিমূলক রাষ্ট্রে পরিণত হবে।